যত দ্রুত সম্ভব সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার।
দ্রুত সংস্কার কাজ এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নির্বাচন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার সংকল্প প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের।
বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন কখন হবে এটা নিয়ে চলছে বিভিন্ন দলের বিভিন্ন রকম চাপ ডক্টর ইউনূস স্যারের ওপর। প্রিয় দর্শক, শুধু বিভিন্ন দলই নয়, এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে সে বিষয়ে আপনাদের সাথে তুলে ধরব। নির্বাচন কখন হচ্ছে, কোন সময় হতে যাচ্ছে এবং কিভাবে হতে যাচ্ছে। দর্শক, এদিকে যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং বিভিন্ন দেশ তারা বলছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। প্রিয় দর্শক, গণতান্ত্রিক অধিকারে মানে বাক স্বাধীনতার ক্ষেত্রে এবং জনগণ যাতে সুন্দরভাবে এবং নিরাপদে দেশে থাকতে পারে তার জন্য আঠারো মাস সময় দিয়েছে যুক্তরাষ্ট্র। দর্শক, সেটি তুলে ধরবো আপনাদের সাথে। এদিকে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসেছিলেন এবং সে বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ কথা হয়েছে, সেটি আপনাদের সাথে খোলাসা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি হলেন প্রধান উপদেষ্টা, আরও তার নিম্নপদে যে উপদেষ্টা রয়েছেন, মন্ত্রিত্ব রয়েছেন, তাদের সাথে কিন্তু কথা হয়েছে এবং বৈঠক হয়েছে। নির্বাচন কখন হবে বা কোন সময় হবে সেটা আপনাদের সাথে এবং আপনাদের কাছে বা কোনো মিডিয়াতে প্রকাশ করেনি, সেটি তুলে ধরবো আজকের ভিডিওতে। দর্শক, এদিকে যখন আমেরিকা, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং বিভিন্ন দেশগুলো যখন বলছেন যে আঠারো মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন দিতে হবে, এখন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসেছিলেন এবং বৈঠকে কথা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জিজ্ঞাসা করেছেন যে বিভিন্ন দেশ চাপ দিচ্ছে এবং বলেছে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এবং সেই তারিখও ঘোষণা করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি উত্তরে বলেছেন যে এই মুহূর্তে মানে বাইরের দেশগুলো তারা বলছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, ঠিক আছে। এখন আমরা যে প্রধান উপদেষ্টা বা যে উপদেষ্টাগুলো রয়েছেন তাদের সাথে কথা হয়েছে এবং আমরা বসেছিলাম, দেশের কথা ভেবে, দেশের জনগণের কথা ভেবে, দেশের অর্থনৈতিক কাঠামো, বাণিজ্য কাঠামো, বিভিন্ন যে কাঠামো আছে সব দিকে বিবেচনা করে এই নির্বাচনটা কখন দেওয়া হবে সেটা এখনো আমরা সিদ্ধান্ত নেইনি। তবে খুব শীঘ্রই সিদ্ধান্ত নিব এবং কখন সেই নির্বাচন দেওয়ার দরকার, কারণ বাংলাদেশের যেসব বিষয়গুলো সংস্কার করার দরকার এখন পর্যন্ত একশো পার্সেন্টের মধ্যে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট সংস্কার করা সম্ভব হয়নি, কারণ বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড একেবারেই লো। বাংলাদেশে যে বিশ্ব ব্যাংক আছে বা বাংলাদেশ যে ব্যাংক আছে, বিভিন্ন খাতে যেসব টাকাগুলো আসে সে টাকা পর্যাপ্ত পরিমাণ নেই, কারণ আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের ব্যাংক বিভিন্ন খাতে যেসব টাকা ইনকাম করা হয়েছিল বা ট্যাক্স এসেছিল তার বেশিরভাগই টাকা বিদেশে পাচার হয়েছে, যার কারণে বাংলাদেশের নির্বাচন কখন হবে বা কখন দেওয়ার দরকার সরকারই এটা সিদ্ধান্ত নেবে এবং সরকারই সেই তারিখের ঘোষণা করবে। দর্শক, এখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি যেহেতু দেশের একজন সেনাপ্রধান এবং জনগণের জন্য তিনি ভালোটাই দেখবেন, কারণ যখন দেশে স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ সরকার যখন দেশে অতিরিক্ত চাপ বা বল প্রয়োগ করেন তখন তিনি কিন্তু দেশের জনগণের পক্ষে ছিলেন এবং শিক্ষার্থী, দেশের জনগণ, দিন মজুরি সবার পক্ষে তিনি সাপোর্ট করেছেন। আর তিনি সাপোর্ট করেছেন বিধায় দেশ থেকে সরকার কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছেন যে এই মুহূর্তে চাইলে আমি নির্বাচন দিতে পারি, কিন্তু নির্বাচন এই মুহূর্তে দেওয়া যাবে না বা নির্বাচন সঠিকভাবে পরিচালিত হবে না, কারণ একটি নির্বাচন দিতে গেলে কয়েক কোটি টাকার প্রয়োজন আসে, এই মুহূর্তে সেই টাকা হাতে নেই। নাম্বার এক। নাম্বার দুই, এই মুহূর্তে কোন দল আছে বা সঠিক কোন দল আছে দেশটা সুন্দরভাবে পরিচালিত করতে পারবে, কারণ দেশের যদি টাকা জমা থাকতো ব্যাংকে, তারপরে রেমিটেন্স যদি প্রচুর পরিমাণ আগে থেকে আসতো, বা এক কথায় বাংলাদেশ চালাতে যে মূলধন দরকার সেটা যদি থাকতো, তাহলে যে কোনো দলের হাতে দেশ তুলে দিয়ে আমি নিশ্চিতভাবে নেমে যেতে পারতাম সিট থেকে, তারা দেশটা পরিচালনা করত। কারণ দেশ পরিচালনা করতে গেলে অর্থের প্রয়োজন আছে, আর এই মুহূর্তে সেই অর্থ দেশে নেই, যার কারণে আমরা সিদ্ধান্ত নেব এবং কখন নির্বাচন দেওয়ার দরকার এবং কখন নির্বাচন দেব সেটা সরকারি সিদ্ধান্ত নেবে এবং সরকারি সেই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এমনটি মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এখানে সেনাপ্রধান যে প্রশ্ন করেছেন তিনি সঠিক প্রশ্ন করেছেন, তার এখানে দোষ নেই, কারণ একটি দেশের সরকার যখন গদি থেকে নেমে যায়, কোথাও কোনো দেশে তিন মাস, কোনো দেশে আঠারো মাস, কোনো দেশে ছয় মাস, সেই দেশের উপর নির্ভর করে কখন সে নির্বাচন দেওয়ার দরকার বা হওয়ার দরকার। এটা জাতিসংঘ, আমেরিকা যুক্তরাষ্ট্র, বিভিন্ন যে দেশগুলো আছে তারা বলছেন যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন দিতে হবে, কারণ বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তিনি দেশ চালাচ্ছেন, আর যার কারণে বিভিন্ন চাপ আসবে, এটা স্বাভাবিক। আর দেশের যে সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা এবং যে উপদেষ্টাগুলো রয়েছেন তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণের কথা ভেবে চিন্তা করে কোন সময় নির্বাচন দেওয়ার দরকার, তারাই সেই নির্বাচন ঘোষণা দেবে খুব শীঘ্রই। দর্শক, খুব শীঘ্রই বলতে দেশের অর্থনৈতিক কাঠামো যখন মেরুদণ্ড সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট সোজা হবে, তখনই নির্বাচন ঘোষণা করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কখন নির্বাচন চাচ্ছেন, এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন না আরও পরে নির্বাচন চাচ্ছেন। দেশের কাঠামো, দেশের অর্থনৈতিক, দেশের যে বাণিজ্য শিল্প আছে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে দেশের জনগণের যে ট্যাক্সের টাকা তা মোটা অঙ্কের একটা মূলধন বাংলাদেশের ব্যাংকে গঠন হলে এবং দেশের নির্বাচন যাতে চালাতে সুষ্ঠুভাবে দেশের জনগণ ভোট দিতে পারে, আর তখনই যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। আর আমার এই মতে একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।